বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে একটা বহুত বড় একাডেমিকে নিয়ে। সেই একাডেমিটার নাম হচ্ছে cca, মানে calcutta cricket academy. বন্ধুরা, এই একাডেমিটা হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে একটা বহুত বড় একাডেমি, শুধু নামেই নয় কিন্তু কাজেও এই একাডেমি বহুত বড়, ঠিক আছে? তো সব কিছু আজকে এই ভিডিওতে ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী ফেসিলিটিস রয়েছে সব কিছু। আর বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, এই একাডেমিতে শুধু ছেলেরাই নয় মেয়েরাও কিন্তু অ্যাডমিশন নিতে পারবে, ঠিক আছে? ছেলেদের অ্যাডমিশন ফিস এবং মেয়েদের অ্যাডমিশন ফিস দুটোই কিন্তু সম্পূর্ণ আলাদা। তো অ্যাডমিশন ফিস জানার জন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত ওয়াচ করো। আর আজকের ভিডিওতে আমি calcutta cricket academy রিলেটেড যত তোমাদের প্রশ্ন রয়েছে সব কিছু একদম ডিটেলসে শেয়ার করবো। আচ্ছা, কী কী টপিকের ব্যাপারে আমি আজকের ভিডিওতে শেয়ার করবো সেটা তোমাদেরকে প্রথমে জানিয়ে দিই। প্রথম হচ্ছে ক্যালকাটা ক্রিকেট একাডেমির অ্যাড্রেস, দু নম্বর হচ্ছে প্র্যাকটিস সেশনস, মানে কবে কবে এদের প্র্যাকটিস হয়, তিন নম্বর হচ্ছে ফেসিলিটিস, মানে কী কী ফেসিলিটিস রয়েছে, চার নম্বর হচ্ছে কোচিং কোয়ালিটি, মানে এদের কোচিং কোয়ালিটি কীরকম। আচ্ছা, পাঁচ নম্বর হচ্ছে রেকমেন্ডেশনস, মানে ভালো খেললে তোমাদেরকে কোথায় কোথায় এরা রেকমেন্ড করবে। আচ্ছা, লাস্ট পয়েন্ট, ছ নম্বর পয়েন্ট যেটা সবথেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অ্যাডমিশন ফিস এবং মান্থলি ফিস কত, ঠিক আছে? তো এই ছটা টপিককে নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাস করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে আমি cricket রিলেটেড সমস্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমার সাথে শেয়ার করে রাখি। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম হচ্ছে ক্যালকাটা ক্রিকেট একাডেমির অ্যাড্রেস। বন্ধুরা, ক্যালকাটা ক্রিকেট একাডেমির অ্যাড্রেস হচ্ছে Vivekananda Park, West Ground, near Kamala Girls High School. তোমরা যদি হাওড়া থেকে বাসে যেতে চাও তাহলে তোমরা ই ওয়ান বাসে চেপে ডাইরেক্ট বিবেকানন্দ পার্কে নামবে এবং যাকে হোক জিজ্ঞাসা করলেই তোমাকে বলে দেবে যে ক্যালকাটা ক্রিকেট একাডেমিটা কোথায়, অথবা তোমরা গুগল ম্যাপে সার্চ করবে ক্যালকাটা ক্রিকেট একাডেমি বলে, সেখানেও তোমরা এর অ্যাড্রেস খুব ইজিলি কিন্তু পেয়ে যাবে। তো চলো আমরা দু নম্বর পয়েন্টটাকে নিয়ে ডিসকাস করি। দু নম্বর পয়েন্টটা হচ্ছে প্র্যাকটিস সেশন, মানে এদের কবে কবে প্র্যাকটিস হয়। বন্ধুরা, এদের তিন দিন প্র্যাকটিস হয়, থার্সডে, স্যাটারডে এবং সানডে, মানে বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার এদের তিন দিন কিন্তু প্র্যাকটিস হয়, ঠিক আছে? তো চলো এবার আমরা তিন নম্বর পয়েন্টটাকে নিয়ে ডিসকাস করি, যেটা হচ্ছে ফেসিলিটিস, যেটা সব থেকে ইম্পর্টেন্ট। বন্ধুরা, এই একাডেমিতে সিমেন্টের পিচ, অ্যাস্ট্রোটার্ফ, টার্ফ উইকেট, এছাড়াও রয়েছে বোলিং মেশিন, যেটা অন্যান্য একাডেমিতে কিন্তু নেই, ঠিক আছে? সেই জন্য কিন্তু এই একাডেমি অন্যান্য একাডেমিগুলোর তুলনায় কিন্তু অনেক বেশি প্রচলিত, মানে অনেক বেশি ফেমাস, ঠিক আছে? তো এরপরে চলে আসবো আমাদের চার নম্বর পয়েন্ট, কোচিং কোয়ালিটি, যেদের কোচিং কোয়ালিটি কীরকম। বন্ধুরা, এদের মেন কোচ হচ্ছেন sir abdul masud. তো বন্ধুরা, তোমরা যদি কলকাতা মাঠে কোনোদিন খেলে থাকো তো এই আব্দুল মাসুদ স্যারের নাম কিন্তু তোমরা অবশ্যই শুনে থাকবেন। তো আব্দুল মাসুদ কিন্তু কলকাতা মাঠের একজন বহুত বড় কোচ, ঠিক আছে? এছাড়াও রয়েছেন স্যার বি কে মজুমদার এবং রয়েছেন স্যার ইন্দ্রজিৎ ব্যানার্জি। বন্ধুরা, আরও অনেক কোচেস রয়েছে, মেয়েদের জন্য আলাদা আলাদা কোচেস রয়েছে। তো তোমরা যদি বিস্তারিতভাবে জানতে চাও তোমরা W W W dot Calcutta cricket academy dot ORG বলে গুগলে সার্চ করলেই তোমরা এদের ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যাবে, সেখানে গিয়ে তোমরা সব ডিটেলসে পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এরপরে চলে আসবো পাঁচ নম্বর পয়েন্টে, যেটা হচ্ছে রেকমেন্ডেশন, যেটার জন্য সব ছেলেরা ওয়েট করছিল যে দাদা কোথায় কোথায় রেকমেন্ড করে আমাদেরকে ভালো খেললে। তো বন্ধুরা এই জায়গাটায় আমি আমার একটা ছোট্ট কথা অ্যাড করতে চাই। বহুত প্লেয়ার একাডেমিতে জয়েন করার সাথে সাথেই ভাবে যে তারা ক্লাব খেলে নেবে, বাট প্রত্যেককে আমি একটা কথা বলতে চাই যে তোমরা যে কোনো একাডেমিতেই প্র্যাকটিস করো না কেন, ভালো না খেললে তোমাকে কোচেরা কিন্তু রেকমেন্ড করতে পারবে না, অথবা রেকমেন্ড করে দিলেও যে ক্লাবে তুমি যাবে সেই ক্লাব থেকে তোমাকে রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে। তো সবসময় কিন্তু নিজেকে ইমপ্রুভ করার কথা ভাবো। এই একাডেমিতে এত ফেসিলিটিস রয়েছে, এত ভালো ভালো কোচেসরা রয়েছে, আর কি চাই ভাই, ঠিক আছে। নিজেকে ইমপ্রুভ করো। এখানকার যারা কোচ রয়েছে একদম হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে বলে দিলাম, যদি ভালো খেলতে পারো হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে রেকমেন্ড করে দেবে ভাই, ঠিক আছে। আজকে কোচেসরা রয়েছেই কলকাতা মাঠে তোমাদেরকে রেকমেন্ড করার জন্য, ভালো ক্লাবে প্রমোট করার জন্য। তো ভালো খেলাটা কিন্তু তোমাদের কর্তব্য, নিজেকে ইমপ্রুভমেন্ট করাটা কিন্তু তোমাদের কর্তব্য, ঠিক আছে। তো নিজেকে ইমপ্রুভ করাটা কিন্তু সবার প্রথম দায়িত্ব হচ্ছে তোমাদের, ঠিক আছে। তো নিজেকে ইমপ্রুভ করো। Calcutta cricket academy কেন, আমি যতগুলো একাডেমি সম্বন্ধে আগেও ভিডিও বানিয়েছি, প্রত্যেকটা একাডেমি তোমাদেরকে প্রমোট করে দেবে ভালো ক্লাবে, ঠিক আছে। তো এই একাডেমিও রেকমেন্ডেশনে কিন্তু খুবই ভালো, এরাও ছেলেদেরকে রেকমেন্ড করে, ভালো ভালো ক্লাবে রেকমেন্ড করে, সেকেন্ড ডিভিশন ফার্স্ট ডিভিশন, ঠিক আছে। এছাড়াও এরা প্রত্যেক বছর ইংল্যান্ড ট্যুর খেলতে যায়, ঠিক আছে। তো ইংল্যান্ড ট্যুরের কিছু ফটোস আমি ভিডিওর পাশে অ্যাড করেছি, তোমরা দেখে নাও। তো তার মানে বোঝাই যাচ্ছে যে এই একাডেমি কিন্তু দেশ বিদেশে নানান জায়গায় বিভিন্ন রকমের সিরিজ খেলে বেড়ায়, ঠিক আছে। তো বোঝাই যাচ্ছে ভাই এই একাডেমির ফেসিলিটিস কিন্তু অন্যান্য একাডেমির তুলনায় অনেক বেশি, যার কারণে এই একাডেমি কিন্তু এত নাম, এত খ্যাতি এই একাডেমির, ঠিক আছে। তো চলো আমরা আমাদের লাস্ট পয়েন্টটাকে দেখে নিই, যেটা হচ্ছে অ্যাডমিশন ফিস এবং মান্থলি ফিস। বন্ধুরা প্রথমেই বলে দিই যে ছেলেদের অ্যাডমিশন ফিস আলাদা এবং মেয়েদের অ্যাডমিশন ফিস কিন্তু আলাদা। ছেলেদের অ্যাডমিশন ফিস হচ্ছে ন হাজার নশো টাকা এবং মেয়েদের অ্যাডমিশন ফিস হচ্ছে সাত হাজার টাকা। এবং বন্ধুরা ছেলেদের মান্থলি ফিস হচ্ছে চোদ্দোশো টাকা এবং মেয়েদের মান্থলি ফিস হচ্ছে ছশো টাকা। তো মান্থলি ফিসটা কিন্তু খুবই কম, খুব একটা বেশি নয়, চোদ্দোশো টাকা মানে ঠিকই আছে, এত ফেসিলিটিস অনুযায়ী মান্থলি ফিস কিন্তু ঠিকঠাক, ঠিক আছে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাও তাড়াতাড়ি গিয়ে অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে। সব ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা আজকে এই ভিডিওটা এটুকুনি ছিল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।